আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিয়ান, আজকে যে অনুষ্ঠান হইতে যাচ্ছে সিরাতুন নবী একটা অনুষ্ঠান, এই আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এনামুল খোকন এবং সাধারণ সম্পাদক শ্রীপুর কলেজের প্রভাষক আমার ছোট ভাই জনাব মাজারুল ইসলাম, এখানে উপস্থিত আছেন আমার চাচা সাহায্য ব্যাপারী, খিজির কাকা, তাইও ব্যাপারী, তাইউ খা, রফিকুল এবং সরকারবাড়ি মসজিদ মাদ্রাসার সেক্রেটারি জাহাঙ্গীর আলহাজ জাহাঙ্গীর আলম, বেলাল খা যারা আছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছরই দিই প্রতিষ্ঠানে করে।
দুইটা দিয়ে একটা দিলে
একটা মাদ্রাসা, এখানে কথা বলবে বড় বড় আলেমরা, এখানে এখানে কথা বলার যোগ্যতা আমরা রাখি না এবং সামাজিক রক্ষার স্বার্থে আমাদের কথা বলতে হয়।
স্যার
আজকে এই দিনী প্রতিষ্ঠানটা আমাদের উঠে উঠছে, যাদের উসিলায়, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এই মাদ্রাসা মসজিদের উত্তর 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 সাফল্য মঙ্গল কামনা করি। আর ছাত্র ভাইয়েরা, তোমরা যারা লেখাপড়া করতেছো, তোমরা ভালোভাবে লেখাপড়া করবা, তোমাদের সৌন্দর্য দেখতে ভালো লাগে যে আমাদের মহল্লার মধ্যে এত বড় মাদ্রাসা, এতটি ছাত্র আছেন, শিক্ষার মান ভালো। আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন প্রোগ্রামে যাই বা বিভিন্ন তবলিগে যাই, যখন আমাদের মাদ্রাসার নামটা বলে খুব ভালো লাগে। আমি মনে করি আমাদের সমাজে যারা আছেন, এই মাদ্রাসা মসজিদের প্রতি হিংসা কোনো আচরণ না করে সবাই সবাই মিলে এই প্রতিষ্ঠান আমরা ধরে রাখবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে যারা পূর্বে পুরুষ তারা তো দান করে থেকে গেছে, আজকে প্রতিষ্ঠান কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ। বলা হয়েছে ব্যক্তি দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই প্রতিষ্ঠানের স্বার্থে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই এই প্রতিষ্ঠান দিকে লক্ষ্য লক্ষ্য করবো আমরা। এই জিনিসটা আমাদের সকলে লক্ষ্য রক্ষা রাখা উচিত। সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, আমরা সবসময় প্রোগ্রামে থাকি না, আমরা যে বিশেষ দায়িত্ব দেওয়া হলে আমরা থাকি, চেষ্টা করি। আপনারা সবসময় থাকবেন এই মাদ্রাসা মসজিদের প্রতি মন দেওয়া দরদ দেখার জন্য। আল্লাহ এবং রাসূল খুশি হবে ইনশাআল্লাহ। এই ছাত্রদের প্রতি দেখতে খুব ভালো লাগে, মনোরম পরিবেশ, সকলের মাথায় টুপি, কত ভালো লাগে, কত সৌন্দর্য লাগে ভাই। এটা যারা এটা মর্মটা বুঝে না, অনেকেই বুঝে না ভাই, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা বুঝি না। এখন দিনের প্রতিষ্ঠান বিভিন্ন মাদ্রাসা গেলে আমরা কথা কোনো বুঝি শুনি, বড় বড় মাদ্রাসা যা আল্লাহ তাআলা নেওয়ায়। এই জন্য সর্বশেষ এই মাদ্রাসা মসজিদের উত্তরোত্তর কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।